হুগলি চুঁচুড়া বাংলা ভাষা সংস্কৃতি সংরক্ষণ সমিতি প্রতি বছর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে চুঁচুড়ায় বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে থাকে। আজ 21শে ফেব্রুয়ারি সমিতির উদ্যোগে চুঁচুড়া রূপনগর মাঠে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা অংশগ্রহণ করেছিল। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান অমিত রায় থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই অনুষ্ঠান মঞ্চ থেকে পৌরপ্রধান জানান যে এই যে স্মৃতি, সেই স্মৃতিকে ভাষা উদ্যান স্মৃতি হিসেবে ঘোষণা করা হবে বলে জানালেন পৌরপ্রধান অমিত রায়।
শান্তনু চক্রবর্তী।
ফেব্রুয়ারি আমাদের চুঁচুড়ার ভাষা শহীদ উদ্যান এবং যে স্মারক এখানে আমরা গঙ্গার ধারে প্রতিষ্ঠা করেছিলাম 1915 সালে, সেখানে তারপর থেকেই প্রতি বছর 21শে ফেব্রুয়ারি আমরা শহীদ স্মরণ দিবস পালন করি, শহীদ দিবস পালন করি। এবছর সেই অনুষ্ঠান হচ্ছে। এবছর আমাদের অরুণদা, প্রতুলবাবু, এখানকার যারা স্বনামধন্য লেখক এবং প্রতুলবাবু তো বাংলায় গান গাই বিখ্যাত, ইনি মহসিন কলেজে পড়াশোনা করেছেন, কলেজ স্কুলে পড়াশোনা করেছেন এবং এরা যেভাবে সমৃদ্ধ করেছেন বাংলাকে, সেটাও আমরা স্মরণ করেছি। এবং সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশে যেখানে 1952 সালে এতজন মানুষ প্রাণ দিল, আব্দুল বরকত জব্বর সহ অন্যান্যরা, তারপর একটাই মাত্র দেশ যেখানে ভাষার দাবিতে দেশ স্বাধীন হলো, ভাষার জন্য লড়াই করে দেশ স্বাধীন হলো 1999 সালে। সেখানে ইউনেস্কো, আপনারা জানেন যে এটা ভাষা দিবস হিসাবে সব ধর্মের, সব দেশের ভাষাকে স্বীকৃতি দিয়ে ভাষা দিবস হিসাবে তাদের স্বীকৃতি দেওয়া হলো। সেই বাংলাদেশে আমরা অত্যন্ত, আমাদের হৃদয় বেদনাক্রান্ত হয়ে যাচ্ছে যে সেখানে যেভাবে দেশের স্বাধীনতার লড়াই যেমন হয়, তেমন সরকার পরিবর্তনের জন্য ভোট আছে, ওখানে একনায়কতন্ত্র ছিল, তারপর ভোটের ব্যবস্থা হচ্ছে, ভোটের মাধ্যম দিয়ে গণতান্ত্রিক।
আজ 21শে ফেব্রুয়ারি আমরা এখানে হুগলি চুঁচুড়া পৌরসভার যত্নে এই শহীদ বেদি আমরা পেয়েছি এবং এই বেদিতেই আমরা প্রতি বছর জমায়েত হই এবং এখানকার যত সংগঠন আছে, সাংস্কৃতিক সংগঠন, তাদের নিয়ে যুক্ত করে মাল্যদান থেকে আরম্ভ করে শ্রদ্ধা জ্ঞাপন করি।
ভাষা শহীদদের উদ্দেশ্যে। আমাদের একটাই দাবি ছিল যে এই উদ্যানটা যেন ভালো করে তৈরি করে সৌন্দর্যায়ন করে যাতে ভাষা শহীদ উদ্যান হিসেবে গড়া যায়, সেজন্যই পৌরসভাকে আমরা আবেদন জানিয়েছিলাম। আজকে আমরা তার আশ্বাস পেয়েছি পৌরপ্রধানের কাছ থেকে। আশা করি আগামী দিনেও আপনাদের সহযোগিতায় এই অনুষ্ঠান হুগলি চুঁচুড়া বাংলা ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ সমিতি করবে। আপনার।